আসসালামু আলাইকুম শাহজাদপুরবাসী, আমরা এই মুহূর্তে কিন্তু আছি মনিরামপুর শাহজাদপুর সিরাজগঞ্জ। আর এই মনিরামপুর বাজারেই কিন্তু ব্লু ড্রিমের শোরুম কিছুক্ষণের ভিতরে গ্র্যান্ড ওপেনিং হবে এবং অলরেডি দেখতে পাচ্ছেন যে মনিরামপুর বাজারে কিন্তু উৎসব মুখর একটি পরিবেশ সৃষ্টি হয়েছে। কারণ এই বাজারে এতদিনের যে চাহিদা ছিল ব্লু ড্রিমের শোরুম, সেই শোরুম কিন্তু অলরেডি গ্র্যান্ড ওপেনিং এর পথেই আছে। অলরেডি কিন্তু কাস্টমার ভিড় করেছে ব্লু ড্রিমের শোরুমে। সো আমরা এখন শুনবো, একজন কাস্টমারের সাথে কথা বলবো এবং ওনার অভিব্যক্তিটা কি সেটা জানার চেষ্টা করবো। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনি এই যে আপনাদের বাজারে মনিরামপুর বাজারে ব্লু ড্রিমের শোরুম গ্র্যান্ড ওপেনিং হচ্ছে আজকে, আপনার অভিব্যক্তিটা আসলে কি জানতে চাই?
আমাদের শাহজাদপুরে এখন পর্যন্ত ওরকম ভালো একটা শোরুম হয় নাই, এই প্রথম ব্লু ড্রিম শোরুম। ইনশাল্লাহ আমাদের জন্য অনেক ভালো হয়েছে, আমরা অনেক আনন্দিত।
শাহজাদপুর বাজারে কিন্তু ব্লু ড্রিমের এই ফার্স্ট টাইম আসলে যাত্রা শুরু হলো। আমরা আরেকজন কাস্টমারের সাথে কথা বলবো, ওনার ফিলিংসটা কি জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
স্যার, এই যে আপনাদের যে শাহজাদপুর বাজারে for the first time blue ড্রিমের শোরুমের গ্র্যান্ড ওপেনিং হচ্ছে, অনেক মানুষ আসছে, সবার চাওয়া ছিল যে একটা ব্র্যান্ডেড প্রোডাক্টের শোরুম এখানে হোক, তো এই যে শুরু হলো, আপনার অনুভূতি কি জানতে চাই?
হ্যাঁ, এটা আমাদের শাহজাদপুরের জন্য অনেক ভালো। ব্লু ড্রিমের প্রোডাক্টগুলো ভালো, আর এখানকার প্রাইসগুলো এগুলা রিজনেবল প্রাইস।
মোটামুটি আসলে ব্লু ড্রিমের যে প্রোডাক্ট আছে, প্রোডাক্ট কোয়ালিটি আছে, প্রাইস রেঞ্জ আছে, সবকিছু মিলে আপনি অ্যাজ এ কাস্টমার হিসেবে সন্তুষ্ট কিনা এক কথায় জানতে চাই।
জি, জি।
Okay, thank you so much sir. এবার ঈদের এবং শীতের শপিং হোক ব্লু ড্রিমের সঙ্গে। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের এই শোরুমের গ্র্যান্ড ওপেনিং কিন্তু এখনো সম্পন্ন হয় নাই, কিন্তু ইতিমধ্যে কিন্তু শোরুমে অনেক কাস্টমার চলে আসছে এবং আপনিও যদি ঠিক আপনার এরিয়াতে এমন একটি ব্লু ড্রিমের শোরুম নিয়ে কাজ করতে চান তো যোগাযোগ করতে হবে ব্লু ড্রিমের হেড অফিসে। আমরা এখন সরাসরি কথা বলবো এই ব্লু ড্রিমের যিনি সম্মানিত ওনার আছেন ওনার সঙ্গে। আপনার কাছে এই যে আজকের দিনটি আসলে কেমন লাগছে, যে আপনার নিজের একটা ব্যবসা, আপনার জন্য এত শুভাকাঙ্ক্ষী আসছে আপনার জন্য, তো আপনার এই ফিলিংস আসলে কেমন লাগছে?
আজকের দিনটা আসলে আমার জন্য একটা স্বপ্নের দিন। আমি অনেকদিন হলো ট্রাই করতেছিলাম এরকম একটা বিজনেসের জন্য। তো মহান আল্লাহর কাছে আমার অশেষ রহমত, অশেষ শুকরিয়া যে আমাকে এই দিনটা দেখার জন্য তৌফিক দান করেছেন। যারা আসছেন তাদেরকে আমি অভিনন্দন জানাই। তারা যেন আমার আজকে যেভাবে আমার পাশে আছে, সারা জীবন যেন আমার পাশে এভাবে থাকে।
স্যার, ব্লু ড্রিম যে কথা দিয়েছিল আপনাকে বিজনেস করার আগে, যে প্রতিশ্রুতি দেখিয়েছিল, সেটা 100% রাখতে পেরেছে কিনা?
জি, আলহামদুলিল্লাহ। আমি ব্লু ড্রিমের সাথে যে কয়দিন হলো আমার সম্পর্ক হয়েছে, ওনারা যেভাবে প্রতিশ্রুতি দিয়েছেন আমি তাদের কাছ থেকে সেভাবে আমি পেয়েছি।
Thank you so much sir, আপনার জন্য সবসময় শুভকামনা থাকবে ব্লু ড্রিমের পক্ষ থেকে। দর্শক দেখলেন তো আপনাদের এই শাহজাদপুর মনিরামপুর বাজারে কিন্তু ব্লু ড্রিমের শোরুম অলরেডি ওপেনিং হচ্ছে। সো আপনি যদি আপনার এরিয়া থেকে একটি ভালো মানের পোশাক পারচেস করতে চান তাহলে অবশ্যই আপনাকে আসতে হবে মনিরামপুর বাজার, এই যে আজিজ মেনশন সেন্ট্রাল মার্কেট শাহজাদপুরে। সবাই অনেক বেশি ভালো থাকবেন এবং শাহজাদপুরবাসীকে আরেকটি কথা বলছি, এবার শীত এবং ঈদের কেনাকাটা হোক ব্লু ড্রিমের সঙ্গে।